দুরূদ পড়লে ফেরেশতা নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যায়, সঠিক কিনা? দুরূদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। ফেরেশতা মানে এই যে ফজিলতটা ক্লান্ত হয়ে যায় এরকম না, ফেরেশতারা লিখতে থাকে অনবরত, অনবরত লিখতে থাকে। তো এটা সঠিক। বাকি হাদিসের সনদের মধ্যে, সূত্রের মধ্যে দুর্বলতা আছে। পরিপূর্ণ নিশ্চিত বিশ্বাস করে ইয়াকিন করে এই আমল করা যাবে না, এমনি আমল করতে পারবেন, যেহেতু এর একটা দুরুদ, দুরুদের সওয়াব হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু অর্থ হলো আল্লাহ আমাদের পেয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি উত্তম প্রতিদান দেন যেই প্রতিদানের উনি যোগ্য। আমরা যেরকম জাযাকাল্লাহ বলি একজন আরেকজনকে, ঠিক নবী তো আমাদের কত উপকার করে গেছেন। উনি যদি এই কোরআন না দিয়ে যেতেন, হাদিস না, তাহলে কি আমরা পারতাম? কত দান দান মুবারক শহীদ করে, কষ্ট করে, খেয়ে না খেয়ে এইভাবে উনি দিয়ে, এই জন্য ওনার জন্য এটা একটা দোয়া, এই দোয়া। কিন্তু এটা নিশ্চিত আমার মনে করার দরকার নেই যে এটা পড়লে অনবরত ফেরেশতাদের সওয়াব আমি পেতে থাকবো। হ্যাঁ, যদি আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ। কিন্তু যেহেতু হাদিসের সূত্রের মধ্যে কি আছে, দুর্বলতা আছে, তা হাদিস এটাকে জয়ীব বলে, দুর্বল বলে, এই সনদের হাদিসকে নিশ্চিত বিশ্বাস করা যায় না, তবে আমল করা যায়। প্রশ্ন, স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেলে দুজনেই যদি বিয়েতে আবদ্ধ না হয় তাহলে বহু বছর পর তারা পুনরায় সংসার করতে পারবে কিনা? অথবা স্ত্রী তালাকপ্রাপ্ত যদি বিয়েতে আবদ্ধ না হয়, স্বামী বিয়েতে আবদ্ধ হয়, তাহলে বহু বছর পর স্ত্রীকে স্বামী পুনরায় গ্রহণ করতে পারবে কিনা? সাধারণত এই তালাকের ফতোয়া এরকম মুখে বা এইভাবে দেওয়া যায় না, এটা কাগজপত্র লাগে, তালাকনামা দেখতে হয়, কি বলছে এগুলো লাগে, তারপর দেখে বলতে হয়, তারপর এটা আমভাবে বলে দেই। স্বামী স্ত্রীর মধ্যে তালাক কত হলে এখানে বলা হয় নাই, যদি তিন তালাক হয়ে যায় তাহলে দুইজন আর বিবাহ আবদ্ধ হওয়ার সুযোগ নেই। তবে যদি ওই স্বামী থেকে যখন তালাক নেওয়ার পরে, তালাক হওয়ার পরে ইদ্যত পালন শেষ হবে, এক এক নারীর এক এক ধরনের ইদ্যত আছে, ইদ্যত পালন শেষ হবে, তখন যে নতুন আর এক পুরুষের সাথে বিবাহ হয় এবং সেই পুরুষের সাথে স্বামী স্ত্রী সুলভ যে সর্বশেষ মূল পরিণতির আচরণ আছে সেটা ঘটে, এরপরে যে ওই স্বামী মারা যায় বা তাকে তালাক দেয়, সেখানে ইদ্যত পালন শেষে আবার প্রথম স্বামীর সাথে নতুন সাক্ষী, নতুন মোহর নির্ধারণ করে বিবাহ বসতে পারবে, সেটা যত বছর হোক। আর যদি এই যে দ্বিতীয় স্বামীর যে পদ্ধতি বললাম এটা যদি না হয়ে থাকে, একশো বছর পরে কবর দিয়ে উঠলেও আবার পাক হবে না। বুঝলেন না কথা, কথার কথা আর কি, মানে এটা পাক হওয়ার কোনো সুযোগ নাই। এটা কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, হাত্তা তানকিহা যাওজান গায়রা, অপর দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ হতে হবে, একসাথে সহবাস হতে হবে, তারপরে যে ওই স্বামী ইদ্যত পাচ্ছে মারা যাবে বা তালাক দিবে, ইদ্যত পালন শেষ হবে, তারপর বিয়ে।
তাহলে যে কি হবে, হালাল হবে, না হলে হালাল হওয়ার সুযোগ নাই। প্রশ্ন, স্বামী ভরণ পোষণ না দিলে, খোঁজখবর না নিলে কাবিননামার শর্ত অনুসারে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে কিনা? মহিলাদের ক্ষেত্রে কোথায় কোন কোনো প্রক্রিয়ায় তালাক দিবে, মহিলারা কোন কোন প্রক্রিয়ায় তালাক দিবে? উল্লেখ্য, স্বামী তালাকও দিতে চায় না, খরচও দিবে না। এটাও হলো ফতোয়া বিভাগে লিখিত আকারে প্রশ্ন নেওয়া উচিত, এইভাবে আসলে দেওয়া যায় না। তারপর আমভাবে কিছু মাসালা জানাই দেয়। স্বামী যদি ভরণ পোষণ না দেয়, খোঁজখবর না নেয়, কাবিননামার শর্তের মধ্যে যদি এগুলো উল্লেখ থাকে, তাহলেও স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না। তালাক একমাত্র পুরুষ স্ত্রীকে দিতে পারে, স্ত্রী স্বামীকে দিতে পারে না। কারণ ইসলামী শরিয়াতে স্বামী তালাকের জায়গা নয়, যেটা যেটা জায়গা সেই জায়গা হবে। মসজিদ নামাজের জায়গা, জামাতের জায়গা, সিজদার জায়গা, মন্দিরে তো জামাত করলে হবে না, কথার কথা বুঝলেন, মানে ওটা জায়গায় ওটা। তারপরে তো ধরেন মন্দির পাক করলে আবার হবে, মানে পুরুষ তালাক প্রাপ্ত হওয়ার কি না জায়গায় না। তাহলে পুরুষকে নারী কি দিতে পারে না, তালাক দিতে পারে না। তবে পুরুষের প্রদত্ত ক্ষমতা বলে নারী নিজের উপরে তালাক নিতে পারে বা নিজেকে নিজে তালাক দিতে পারে, পুরুষের দেওয়া ক্ষমতা বলে, এটা শরিয়ত দিয়েছে যে পুরুষ যদি কোনো নারীকে ক্ষমতা দেয় যে তুমি তোমার তল্লিকি নফসাকি, যে তুমি তোমার নিজেকে তালাক দাও, বা আমরুকি বিয়াদিকে তোমার হাতে পাওয়ার দিয়ে দিলাম, তুমি তোমার সিদ্ধান্ত নিতে পারো, তাহলে সে তখন নিজে নিজের উপর তালাক দিতে পারে, নিজের উপর তালাক নিতে পারে বা নিজেকে দিতে পারে, কিন্তু স্বামীকে দিতে পারে না। যদি বলে যে স্বামীকে তালাক দিলাম, তালাক হবে না। আর যদি বলে নিজেকে দিলাম বা নিজে নিজের উপর স্বামীর দেওয়া ক্ষমতা বলে গ্রহণ করলাম, তাহলে তালাক হয়। এক্ষেত্রে আরও অনেক মাসলা মাসাইল আছে, শর্ত সারায়াত আছে, এমনি একটু মাসলা আকারে বললাম, এই প্রশ্নের উত্তর দেই নাই, এই প্রশ্নের উত্তর এভাবে দেওয়া যাবে না। এখন যদি বলেন যে যদি কোনো পুরুষ এই শর্ত কি বলে আপনার অনুযায়ী কোনো মহিলা না পারে বা দিতে না, তাহলে কি করবে? সুযোগ আছে, সে কোর্টে চলে যাবে, মুসলিম বিচারকের মাধ্যমে সে নিজের উপর তালাক নিয়ে নিবে। মুসলিম বিচারক স্বামীকে প্রয়োজনে ডাকবে, সাক্ষী প্রমাণ কথা শোনা লাগলে শুনবে, শুনানি হিয়ারিং হবে, বা সে যদি চায় তার কাছে বুঝে আসে যে এই মহিলাটা জুলুমে আছে, অত্যাচারিত আছে, এই পুরুষের সাথে তার ঘর সংসার সম্ভব নয়, তার কাছে এটা পরিষ্কার হলে, প্রতিবাদ হলে সে এই বিয়েকে ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। ইসলামী শরিয়া বিচারককে, জজকে সেই ক্ষমতা দেবে। তবে মুসলিম হতে হবে, বিচারক কী হতে হবে? মুসলিম হতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী ফয়সালা করতে হবে, ব্রিটিশ ল অনুযায়ী করলে হবে না। এইভাবে যদি সে বিচ্ছেদ করায় দেয় তাহলে বিচ্ছেদ হয়ে যাবে। এইবার মহিলা ইদ্যত পালন করে অন্য স্বামী। না না, এই সমস্ত কাজই সে কাজই না, এগুলো হলো কাজী মানে বাদ, যাই হোক, এগুলো হলো ভুয়া, এগুলো এমনি বিয়ে রেজিস্ট্রার, এগুলো আসলে হলো কি বিবাহ তালাক রেজিস্ট্রার, কাজী না। এই ব্রিটিশরা এই কাজী শব্দ কত বড় দামি ছিল, বিচারক জজ, সেটার নাম দিয়ে গেছে এই রেজিস্ট্রারের। খলিফা ছিল কত বড় পদ, দাম দিয়ে গেছে সেলাই কারকের। ফতুয়া ছিল কত ইসলামী শরীয়তের সবচেয়ে বড় বিধান, নাম দিয়েছে হাফ কাটা জামার নাম ফতুয়া। কে বুঝেন না কথা? এই ব্রিটিশরা এগুলো করে গেছে, আর আমরাও এই তালে চালাই। যাক, এই সমস্ত কাজী।